ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা ধ্যান যোগের দ্বারাই যে সেই জ্ঞাননিষ্ঠা সম্পাদিত হয়, অর্থাৎ gita সূত্রে বলা হচ্ছে ধ্যানযোগেন সা, সেই নিয়ে স্মরণ মনন করব। ভারতবর্ষ সাধকদের দেশ। বিখ্যাত এক সাধক তিনি বলছেন, দেহ ঘুরে বাজারে, মন ঘুরে ভাগারে, ঈশ্বরের ধ্যানটা হবে কিসের আধারে? অর্থাৎ ধ্যানটা কি না আমাদের মনকে নিশ্চল করা। প্রাচীন মুনি ঋষিরা অনেক পদ্ধতি আবিষ্কার করেছেন, আধুনিক যুগের মহাপুরুষরাও অনেক পথ বলেছেন, কিন্তু ধ্যানের দুটো ধারা বা পদ্ধতি, একটা যোগ পদ্ধতি আর একটা সাংখ্য পদ্ধতি। যোগের পথে মনকে বারবার বিষয় রাজ্য থেকে সরিয়ে এনে আত্মাতে স্থির করতে হবে। মন যতবার আত্মচিন্তন থেকে বিচ্যুত হয়ে অন্যত্র চলে যাবে, ততবার তাকে ফিরিয়ে এনে আত্মাতেই স্থাপন করতে হবে। সেই জন্য বারবার বলা হচ্ছে যে মন তো স্বভাবতই চঞ্চল, প্রতিকূল পরিস্থিতিতে তো বটে, অনুকূল পরিস্থিতিতেও স্থির থাকে না। সেই জন্য বৈরাগ্য এবং অভ্যাসের দরকার। ভগবান অর্জুন যখন ভগবানকে প্রশ্ন করলেন না যে মন তো চঞ্চল, বড় অস্থির, কি করে স্থির করব? তখন উত্তরে ভগবান বলছেন না, অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। অর্থাৎ অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা এটি সম্ভব। এখন বৈরাগ্য কাকে বলে? না, সংসারে যেখানে আমার মন হৃদয়ে আসক্তিরূপ আঠার দ্বারা আটকে রয়েছে, ছাড়তে চাইলেও মন বারবার ওই দিকে ছুটে যায়, সেখান থেকে মনকে যুক্তিপূর্বক বুঝিয়ে সরিয়ে আনার নামই হচ্ছে বৈরাগ্য। কিন্তু এই বৈরাগ্য কথাটা শুনলেই আমাদের বৈরাগ্য ভাবটার ওপরে একটা বৈরাগ্য জন্মায়। মনে হয় যে বৈরাগ্যের মধ্যে যেন একটা দুঃখের অনুভূতি রয়েছে, সব ছেড়ে দিতে হবে।
কিন্তু প্রকৃতপক্ষে বৈরাগ্যবান মানুষ মোটেই দুঃখ মানুষ নন, তারা জগতে ভয়মুক্ত সুখী মানুষ। যাদের ভেতরে বৈরাগ্য নেই, নানান প্রকার কামনা বাসনায় জর্জরিত, তারাই হচ্ছেন দুঃখী। সেজন্য বৈরাগ্য জাগার পূর্বে আমাদের নিশ্চিত এই বিষয়ে অবশ্য প্রতিষ্ঠিত হবে যে এই সংসারের বস্তু এবং সম্পর্কগুলোকে আঁকড়ে থাকার জন্যেই আমার এত দুঃখ এবং অশান্তি হচ্ছে। এরা আমার জীবনকে পূর্ণ করতে পারবে না, কারণ এরা আমার কেউ চিরকালের সাথী নয়। সেজন্য এই অনিত্য বস্তুগুলোকে যদি আমি আঁকড়ে ধরি তাহলে আমার রক্ষা নেই, নিত্য বস্তুকে ধরতে হবে। এই বিশ্বাসে স্থির হওয়ার নামই বৈরাগ্য। সেজন্য সংসার থেকে টানা হিঁচড়া করে মনকে ঈশ্বরের দিকে নিয়ে যাওয়ার নাম বৈরাগ্য নয়। অন্তরের গভীর থেকে যখন এই বোধটা আসবে তখনই সে নির্ভয় হয়ে যাবে। বৈরাগ্যের বা অনাসক্তির মধ্যে একটা অনাবিল আনন্দ রয়েছে। সেজন্য সংসারের মধ্যে থেকে এই মনকে ক্রমাগত তো ছুটছে এবং মনকে ক্রমাগত বোঝাতে হবে। সেজন্য ওই যতবার আত্মচিন্তন থেকে ততবার তাকে ফিরিয়ে আনতে হবে। সংসারে যতবার মনকে, সংসার থেকে মনকে সরিয়ে নিয়ে আসাটা হচ্ছে বৈরাগ্য, আর সেই মনকে ঈশ্বরের সাথে যুক্ত করে রাখার নাম হচ্ছে অভ্যাস। অর্থাৎ একদিক থেকে সরিয়ে এনে আর একটা দিকে যুক্ত করে দেওয়া, এই সরিয়ে আনার নাম বৈরাগ্য, আর বিপরীত মুখে চালিয়ে দেওয়ার নাম অভ্যাস। বিষয় থেকে সরিয়ে আনার কাজটা খুব ধৈর্য ধরে করতে হবে। মনের বর্তমান অবস্থা কি, তার চিন্তাভাবনার স্তরগুলো কোথায় কোথায় রয়েছে, ভালোভাবে সেগুলোকে বিচার করতে হবে, বিবেচনা করতে হবে, যুক্তি দিয়ে দিয়ে ক্রমাগত বুঝিয়ে বুঝিয়ে ধীরে ধীরে অভ্যাসে নিয়োজিত করতে হবে। অনেকে জোরাজুরি করেন, তাতে বেশি সাফল্য পায় না। অনেকে বিরক্ত হয়ে নিজেই বকাবকি করতে থাকেন, তাকে মন আরও চঞ্চল হয়ে যায়। সেজন্যে দুটি কারণে মন ধ্যেয় বস্তু থেকে সরে বিষয় অভিমুখে চলে যায়। এক, আসক্তি থাকলে মন সেদিকে যাবেই, আর দ্বিতীয়ত সাংসারিক বিষয়ে বিচরণ করার অভ্যাস যদি দীর্ঘদিনের হয় তাহলে সেই বিষয়গুলোর আর কোনো উপযোগিতা বা প্রয়োজন জীবনে না থাকলেও অভ্যাস বশত সেইখানেই চলে যাবে। কারণ অভ্যাস বড় সাংঘাতিক জিনিস। অবসর পেলেই ভালো না লাগলেও মানুষ অভ্যাস বশত অসচেতনভাবে ওটাই করতে থাকে। সেজন্য এহেন সাংসারিক বিষয় চিন্তনে অভ্যস্ত মনকে ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা অতি সাবধানে সেখান থেকে সরে আনতে হয়। সেই জন্য শ্রীমদ্ ভগবদ gita য় বারবার বলছে যে মন মাত্রই তো চঞ্চল, ক্রমাগত অভ্যাসের দ্বারা আত্মাতে বা সেই ঈশ্বরে বা ধ্যেয় বস্তুতে স্থির রাখতে হবে। শ্রীমদ্ ভগবদ gita য় আত্মাতে মন স্থাপন করার কথা বলা হয়েছে।
প্রত্যেক মানুষের অন্তরে তার দেহেন্দ্রিয়, মন, বুদ্ধিকে নিয়ন্ত্রণ এবং প্রকাশ করছে। আর সমষ্টিতে তিনি ঈশ্বর রূপে সর্বনিয়ন্তা, তিনি তখন সবকিছুর পরিচালক, প্রকাশক। তাই বেদান্তের সূত্র হচ্ছে যে আত্মাই হচ্ছে ঈশ্বর। সেই জন্য বারবার মনকে বোঝাতে হবে যে এই অনাত্ম বস্তুর পেছনে কোনো লাভ নেই ছুটে, এর দ্বারা পরিতৃপ্তি হবে না। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় কিছুক্ষণ একান্তে বসে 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 আত্মবস্তুতে মনকে স্থির করতে হবে। কিছুদিন হয়তো করা হলো, কিন্তু কিছুই তো হলো না। কিন্তু না হলেও এই মানসিক পরিশ্রম করতে হবে, কারণ অভ্যাসের ফলে ধীরে ধীরে আমাদের মনে শক্তি ঠিক সঞ্চিত হবে। যারা শরীরচর্চা করেন তারা হাতে ডাম্বেল নিয়ে প্রতিদিন অনুশীলন করেন, ফলে ক্রমে তাদের বাহুর মাংসপেশি সুগঠিত হয়ে শক্তিশালী হয়ে ওঠে। সেই রকম নিয়মিত সজাগ আন্তরিক ধ্যানাভ্যাস কখনো বৃথা যাওয়ার নয়। ক্রমে মনের শক্তি এবং একাগ্রতা বৃদ্ধি করে সাধকের অগোচরেই সে একদিন তাকে গভীর ধ্যানের উপযুক্ত করে তোলে। সেই জন্য বলা হচ্ছে না যে মনটা বিশ্বের মধ্যে সবথেকে অবাধ্য বা অচঞ্চল, এরম ভাবার কারণ নেই। চঞ্চলতা, অস্থিরতা মনের ধর্ম। মনকেই বহির্জগৎ থেকে গুটিয়ে এনে আত্মায় নিবিষ্ট করতে হবে এবং এই নিবিষ্ট করার কাজটি আমাদের করতে হবে। মনকে নিয়ন্ত্রণে আনার জন্যেই সাধককে প্রয়াস করতে হয়, কারণ চিত্তে একটিমাত্র বৃত্তিকেই অবিরাম জাগরূক রাখার চেষ্টা করা হলো এবং তার ফলে বৃত্তিটি এমন প্রাণবন্ত হয়ে উঠল যে সে নিজের পিছে পৃথক অস্তিত্বকে দেহবস্তুর মধ্যে হারিয়ে ফেলে। সেজন্য মানুষ নিজেকে যেরকমভাবে অনুভব করে, বাইরে থেকে দেখে অন্য মানুষ তা সেইভাবে অনুভব করতে পারে না। ধ্যানের গভীর একাগ্রতার ফলে ধ্যাতা তখন ধ্যেয়ের কল্পিত রূপের সাথে একত্ব বোধ করে। সেজন্য এটি আমাদের বারবার ভাবতে হবে যে আমরা, আচার্য শঙ্কর বলছেন, কোনো ব্যক্তির যদি প্রচণ্ড শূল বেদনা হয়, তার মুখ বিকৃতি কান্না দেখে মানুষ হয়তো তার ব্যথার প্রবলতা কিছু বুঝতে পারে, কিন্তু সে ব্যক্তি নিজে যেভাবে অনুভব করছে সেভাবে পারে না, কারণ এটা তার নিজস্ব অনুভূতি। অন্যরা বাইরে থেকে দেখে অনুমান করছে, আর রোগী ভেতর থেকে সেটা অনুভব করছে। আমরা ইন্দ্রিয়ের দ্বারা যা কিছু আহরণ করি তা সবই বস্তুর ওপরের বাইরের জ্ঞান।
দেহেন্দ্রিয় মন বুদ্ধির অন্তরালেও যে প্রকৃত সত্তা বা অধিষ্ঠান রয়েছে, তাঁর জ্ঞান কিন্তু কোনো ইন্দ্রিয়গুলো ধরা ছোঁয়ার বাইরে। সেই জন্য মন যখন ছোটাছুটি বন্ধ করে দেয় তখনই একাগ্র হতে সচেষ্ট হয় এবং তার মধ্যে একটা অন্তর্ভীতি ক্ষমতার বিকাশ ঘটে। কে বলা হয় তার যোগের পথ। ছড়িয়ে পড়া সূর্যালোক যেমন আতস কাঁচের মধ্যে দিয়ে সংহত করতে পারলে দায়িকা শক্তি অর্জন করে, সেরম অন্য বৃত্তিগুলো যখন স্তব্ধ হয়ে মন একটিমাত্র বৃত্তিকে অবলম্বন করে, তখন একটা অদ্ভুত ঘটনা ঘটে। সাধকের অন্তর অপূর্ব জ্ঞানালোকে ভাস্কর বা ভাস্বর হয়ে ওঠে। সেই বিশুদ্ধ জ্ঞানকে সমাধি প্রজ্ঞা বলা হয়। আর দ্বিতীয়টা হচ্ছে সাংখ্যের পথ, জ্ঞানের পথ। এইখানে মনকে ধরে বেঁধে কোনো একটা বিশেষ বস্তুতে একাগ্র করার দরকার নেই। মন সম্পূর্ণ ছাড়া থাকবে, যে যেখানে যেতে চাইবে চাইবে, তাকে বাধা দেওয়া বা নিয়ন্ত্রণ করার চেষ্টাই করা যাবে না। কিন্তু সজাগ দৃষ্টি রাখতে হবে যে সে কোথায় গেল। দূর থেকে দেখা, কোনো নিয়ন্ত্রণের চেষ্টা নয়। এটাকে সারেন্ডার বলা যায়, কারণ মনকে পরিচালনার জন্য নিজের দিক থেকে কোনো প্রকার চেষ্টা নেই, শুধু দেখা। যেমন একটা শিশুকে তার মা খেলার জন্য ছেড়ে দিয়েছে, শিশু এদিক ওদিক ঘুরছে, এই ব্যাপারে মা কোনো বাধা দিচ্ছে না, কিন্তু সজাগভাবে সন্তানের গতিবিধির ওপর নজর রাখছে এবং এমনভাবে নজর রাখছে যে শিশুটার কোনো ক্রিয়াকলাপই তার নজর থেকে এড়াচ্ছে না। সজাগতা যে কতখানি জোরদার হবে, বেড়াল ইঁদুর ধরার জন্য চুপ করে বসে থাকে শান্ত হয়ে, দেখে মনে হয় যেন ঘুমোচ্ছে, কিন্তু গর্তের মুখে তার সজাগ দৃষ্টি থাকে। একটা ইঁদুরও সেই প্রখর দৃষ্টি থেকে বেরিয়ে যেতে পারবে না। আমাদের মনের চিন্তাগুলো ওই ইঁদুরের মতন সারাক্ষণ এদিক ওদিক ঘুরছে, আর বেড়ালের মতন সাধককে অত্যন্ত সচেতন থাকতে হবে যাতে একটা চিন্তাও তার অগোচরে না থাকে। এই মনের গতি দেখার অর্থ এই নয় যে দেখার জন্য প্রয়াস করা আর একটা বৃত্তি তৈরি করা, তা নয়। সেজন্য সাধন পথের মহত্ব হচ্ছে জ্ঞানম সম্যক অবক্ষণম। বৃত্তিগুলোকে যেই নিয়ন্ত্রণের কোনো প্রযত্ন না করে নির্লিপ্তভাবে দেখে যেতে হবে, তখনই মন প্রশান্ত হবে। তখন আমরা উদ্বিগ্ন হয়ে পড়ব, শরীর মন যখন আমরা তখন উত্তেজিত হয়ে পড়ব, অশান্ত হয়ে পড়ব। কিন্তু আমি যদি নিজেকে তার থেকে আলাদা করে দেখতে পারি, তাহলে দেখব একেবারে শান্তির পথ, তখন সে স্বাভাবিকভাবে শান্ত। সেজন্য এই যে চিত্ত আমাদের বারবার চঞ্চল, কারণ চিত্ত তো চঞ্চল, স্বাভাবিকভাবেই সে ছোটাছুটি করছে। সেই চিত্তেরও স্বাভাবিক চঞ্চলতা নষ্ট করার দুটো পথ রয়েছে, একটা যোগ, একটা জ্ঞান।
কারোর পক্ষে চিত্ত নিরোধ করা সোজা, তারা মনকে ছেড়ে দিয়ে সাক্ষীভাব অবলম্বন করতে পারেন না, আর কেউ কেউ করেন। সেজন্য ভগবান দুটি পথের কথা উল্লেখ করেছেন। বলছেন আত্মদর্শনের যে পদ্ধতিগুলো রয়েছে তার মধ্যে ধ্যান বারবার বলেছেন। তৈলবৎ আত্মচিন্তনে তন্ময় হয়ে যাওয়াকেই ধ্যান বলছে। বাইরের শব্দ, রূপ, রস, গন্ধ থেকে মনকে সরিয়ে নিয়ে আসা। প্রথমেই আত্মতত্ত্বে মন যদি স্থির করা সম্ভব না হয়, তাহলে কোনো একটা ধ্যেয় বস্তুতে মনকে একাগ্র করতে হবে। তারপরে যত ধ্যান গভীর হবে তত ধীরে ধীরে দেহ নানা বস্তুর মধ্যে দিয়ে ধ্যাতার আত্মতত্ত্বে পৌঁছে যাবে। যোগ আর জ্ঞানের পথ, ওই যে সত্য রজ তম সমস্ত গুণ কার্য আমার কর্তৃক দৃশ্য দেখে যাচ্ছি। এইভাবে যখন আমাদের দেখা শোনা চলা প্রত্যেকটা ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে আমরা সচেতন হয়ে উঠব, অর্থাৎ একটা সাক্ষী ভাব। অধিকাংশ মানুষের ক্ষেত্রে এই পদ্ধতি কঠিন, কারণ শারীরিক মানসিক সব ক্রিয়ার সাথে আমরা নিজেকে তো কর্তা হিসেবে যুক্ত করে ফেলি। কর্তা হিসেবে যুক্ত করে কাজ করতে করতে কাজ না করাটাই আমরা ভুলে গেছি। সেজন্য দুটি পথ ভিন্ন ধরনের হলেও দুটো পথই কিন্তু মহান পথ। সেইটাই আমাদের পরম তত্ত্বের অভিমুখে নিয়ে যায়। সেই জন্য সাধকের লক্ষ্য ঈশ্বর, সংসার নয়। একজন পণ্ডিত বেদান্তি অন্য একজন সাধককে বলেছিলেন যে আমাদের ধ্যান হবে কি করে, আমাদের লক্ষ্য তো সংসার, আমাদের সঙ্গে যারা বাস করছে তাদের লক্ষ্যও তো সংসার, ঈশ্বর নয়। সংসার প্রাপ্তির পথ আর ঈশ্বর প্রাপ্তির পথ সম্পূর্ণ বিপরীতমুখী। একটার অভিমুখ যদি হিমালয় হয় তাহলে অপরটা সমুদ্র। সুতরাং ভালোভাবে বিচার করে আমাদের নির্ণয় করতে হবে, মনকে বারবার বোঝাতে হবে যে সংসারকে পেয়ে আমরা কোনোদিনই তাকে আঁকড়ে ধরে রাখতে পারবো না, এর পরিবর্তন অবশ্যম্ভাবী, একদিন না একদিন এ আমার কাছ থেকে সরে যাবেই, কারণ এ অনিত্য, এর দ্বারা কখনো জীবন সার্থক হয় না। তাহলে ঈশ্বরই আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত, সংসার নয়। এই বিশ্বাসে বা নিশ্চয়ে সাধককে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হতে হবে। সেই জন্য এই যে অভ্যাসের কথা বলছেন না ভগবান, সেই অভ্যাসেরও দুটো ধারা। একটা সাধককে সচেতন প্রয়াসের দ্বারা মনকে বারবার সরিয়ে নিতে হবে, একদম সাধকের ধৈর্যের প্রয়োজন অত্যন্ত দরকার এই ক্ষেত্রে। আর দ্বিতীয়টা হচ্ছে মনের ওপর কোনো প্রকার জোর না করে তাকে একেবারে ছেড়ে দিতে হবে। সে তার ইচ্ছা মতো ঘুরে বেড়াবে, সাধক কেবল সজাগ হয়ে দেখবে মনে কি কি উঠছে, অর্থাৎ নির্লিপ্তভাবে মনের গতিবিধি বা কার্যবিধি লক্ষ্য করবে। মনকে শাসন করে ধরে বেঁধে এক জায়গায় স্থির করবে না, মনের চিন্তাধারার সাথে ভেসে গিয়ে নিজে হারিয়েও ফেলবে না, কেবল মনকে দেখে যাবে, সাক্ষী ভাব। সেই জন্য ধ্যানযোগের মাধ্যমে সাধক আত্মসাক্ষাৎকার করে ঈশ্বরের সঙ্গে অভিন্নতা অনুভব করতে পারে এবং তার জন্যেই কর্মযোগের দ্বারা নিজেকে যোগ্য করতে হয়। সেই জন্য ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা ধীরে ধীরে মনকে গুটিয়ে নিয়ে এসে আত্মাতে স্থির করে কিছুই চিন্তা করা নয়, আত্মাতেই মনকে স্থির করতে হবে, কারণ আত্মাই পরম এবং চরম। সেই আত্মতত্ত্ব বা অদ্বৈত তত্ত্বে মনকে স্থির এবং অচল রাখাটার কথাই বলা হচ্ছে ধ্যানযোগেন সা। ধ্যান যোগের দ্বারা সেই জ্ঞান নিষ্ঠা সম্পাদিত হয়। বুদ্ধি থাকলেই বিদ্যা হয় না, কিন্তু গুণ থাকলেই তার বিকাশ হয়। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হয় বৈরাগ্যই সৌভাগ্য, এবং বিবেক জাগ্রত না হলে বৈরাগ্য কিভাবে হবে? সর্বদাই বিচারমগ্ন থাকো, কি জন্য এসেছ ভবে, কি তোমার সঙ্গে যাবে। যে বস্তু সঙ্গে যাবে না তাকে এক্ষুনি মনে মনে পরিত্যাগ করো। চাইলে যা, তা না পেলে দুঃখ হয়, সেজন্য চাহিদা কমিয়ে ফেলো, দুঃখ লাভ হবে। ইচ্ছার পরিত্যাগ করো। তোমার জীবনে প্রাপ্তি বা অপ্রাপ্তি সবই প্রারব্ধ অনুসারে সুনির্দিষ্ট হয়ে আছে, সেই জন্য তৃষ্ণা বাড়িয়ে কোনো লাভ নয়, লাভ হবে না। তাহলে সুখী হওয়ার উপায়টা কি? না সর্বত্যাগের পথ। তোমরা অমৃতের পুত্র, তাই তাঁর স্মরণেই থাকো। সেই জন্য বারবার বলছেন বৈরাগ্যই সৌভাগ্য। কি জন্য এসেছ ভবে, কি তোমার সঙ্গে যাবে, এটি বারবার। এটাই তো সাধারণত মুমুক্ষার পথ, মুমুক্ষত্ব লাভ, সেটি আমাদের বারবার স্মরণ করতে হবে। আমরা আজকে এইটুকু সৎকথাতেই ভগবানের অনুধ্যান করলাম এবং আগামী ওই সেবা যজ্ঞের কথা আপনাদের নিবেদন করা আগেই হয়েছে। যারা রাত্রি 9টার পর যোগাযোগ করতে চান তারা 9432202175 এই ফোন নম্বরে রাত্রি 9টার পর ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।